আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব পশ্চিম বাংলার ডাল লেক। বাড়ির কাছে যে এমন সুন্দর এক জায়গা আছে তা হয়তো অনেকেই জানে না। চলো আজ দেখিয়ে দিই।
তো আমরা বাইকে করে এসেছি, বাইকে করে আমরা এয়ারপোর্ট থেকে সোজা barasat এসেছি। barasat মেন রোডে ওখানে একটা নেতাজির মূর্তি আছে, ওখান থেকে ঢুকে তারপরে আমরা এই nilganj তোমার এটা হচ্ছে ব্যাংকের মোড়, এই ব্যাংকের মোড় থেকে আমরা এবারে মেখে সোজা এখান থেকে মানে হয়তো দশ পনেরো মিনিট লাগবে। চলো দেখি।
এবার আসি এমন সুন্দর জায়গায় যাব কি করে। তো শিয়ালদা বা দমদম থেকে barasat লোকাল ধরে পৌঁছে যাব barasat স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে পাঁচ সাত মিনিট হেঁটে পৌঁছে যাব হেলাবটতলা। হেলাবটতলার সামনে থেকেই অটো বা টোটো ধরে মাথাপিছু তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাব ব্যাংকের মোড়। ব্যাংকের মোড়ের সামনে থেকে আবার টোটো ধরে পৌঁছে যাব বর্তির বিল। টোটো ভাড়া লাগবে কুড়ি থেকে পঁচিশ টাকা।
পারফেক্ট জায়গা, এখানে তোমরা আসো, তোমরা দারুণ আনন্দ পাবে, ফটো ভিডিও তুলে শেষ করতে পারবে না। এটার নাম হচ্ছে এই জায়গাটা bortir bill। কলকাতা এয়ারপোর্ট থেকে এক ঘন্টার রাস্তা, তোমরা ইজিলি আসতে পারো। বিকেলবেলা একটু টাইম বার করে দুপুরবেলার দিক করে আসতে পারো এখানটা। আর
এই বর্তির বিল এসে কিন্তু তোমরা নৌকো রাইড করতে পারবে। তো নৌকো রাইড করতে কত টাকা কি লাগে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু এখানে এসে নিজেদের পছন্দ মতো নৌকো রাইড করতে পারো। মানে কেউ চাইলে পনেরো মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা বা দু ঘন্টাও নৌকো রাইড করতে পারো। আমরা এক ঘন্টা করে নৌকো রাইড করেছিলাম আর আমাদের মাথা পিছু পড়েছিল দেড়শো টাকা করে। আমি নৌকো দাদার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে তোমরা দাদাকে বুকিং করে এখানে আসতে পারো।
এত সুন্দর একটা জায়গা, না আসলে তো উপলব্ধি করা সম্ভব নয়। তো ভিডিওর মাধ্যমে যতটা দেখাতে পারছি দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর একটা জায়গা, আর প্রি ওয়েডিং এর জন্য অন্য কোথাও যাওয়ার তো দরকার নেই, যখন এত সুন্দর একটা জায়গা আমরা এখানেই পেয়ে গেছি। তো তোমরা এখানে কিভাবে আসবে আমি পুরোটাই তোমাদেরকে বলে দিচ্ছি।
রাস্তা।
barrackpore থেকে ট্রেন করে আসলে আমাদের এখানে barrackpore অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে বললে nilganj যাবো, নীলগঞ্জে নামিয়ে দেবে তোমাকে। এবার nilganj থেকে অটোওয়ালা টোটোওয়ালাদের বলবে খড়ের মাঠ বর্তির বিল আমরা ওখানে যাবো, যে সব লোক দেখিয়ে দেবে তোমাকে।
আর আর মোটামুটি কীরকম টাকা নিতে পারে? রিজার্ভে আসতে হবে না?
রিজার্ভে আসলে রিজার্ভে আসা লাগবে না, রিজার্ভে যদি হয় তোমার বিশেষ দরকার, আমরা এক এক ঘন্টা ঘুরে আমরা হাঁটা চলে যাবো, তাহলে রিজার্ভে তোমরা আসতে পারো। আর যদি ভাবো আমরা এক দু তিন ঘন্টা থাকবো, তাহলে আমরা রিজার্ভে আসতে হবে না, ওখান থেকে টোটোয় উঠবে, এখানে নামিয়ে দেবে পুরো, এক একজনের তিরিশ টাকা করে ভাড়া নেবে।
আচ্ছা, আর এখান থেকে কি যাবার টোটো পাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়ার জন্য টোটো পাওয়া যাবে, আমাদের এখানে নাম্বার থাকে তাদের, আমরা বলে দিলে তারা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সেম সিস্টেমে নিয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যাত্রাপথে যাত্রী সঙ্গীরা, মানে যাত্রাপথে যাদের সাথে দেখা হচ্ছে, যাদের মাধ্যমে আমরা ঘুরবো, তারা যদি ভালো হয় পুরো যাত্রাটাই খুব সুন্দর হয়ে যায়। ঠিক আমাদের আজকে তাই হয়েছে। আমাদের যে নৌকের দাদা বিজয় দা এত ভালো, আমাদের খুব ভালো করে ঘুরিয়েছে, শাপলা ফুল তুলে দিয়েছে এবং খুব ভালো করে ঘোরাচ্ছে। তোমরা যদি আসো অবশ্যই বিজয় দার সাথে কথা বলে নিও বা ফোন করেও আসতে পারো। এই যে হচ্ছে দাদা, যার নৌকো করে আমরা এসেছি, আজকে রাইডটা নিচ্ছি। তো দাদা তোমার নাম কি একটু বলে দাও।
হাই গাইস, আমার নাম বিজয় বিশ্বাস, খড়ের মাঠ বর্তির বিল থেকে বলছি। আমাদের এখানে যারা ঘুরতে আসে, আমাদের নৌকায় তারা ঘোরে, তাদের আমরা পার হিসেবে তুলি নৌকায়, পারে দেড়শো টাকা করে আধা ঘন্টার জন্য এক একজনে। পুরো আমরা কোথায় কি আছে শাপলা ফুল ফুল ভালো জায়গা, সেখানটা আমরা ঢোকানোর জন্য চেষ্টা করব।
আর দাদা তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও, যারা আসবে তাদের সুবিধা হবে, তোমাকে ফোন করে নেবে।
এখানে বলে দেবো? হ্যাঁ, six two eight nine four six four six two eight.
হ্যাঁ বলে দাও। আর এখানে কি সারা বছরই এরকম জল থাকে?
সারা বছর পরে শীতকাল অব্দি আমাদের খালটা জল থাকে, আমরা ওখানে নৌকো ঘোরাই সবাইকে।
আচ্ছা আচ্ছা।
আর যখন আমাদের জমি পরে জল হয়ে যায়, তখন সব দিকে আমরা ঘোরাই।
আচ্ছা, এখানকার সব থেকে ভালো
আর বেস্ট সময় একদম কোনটা বলো?
বেশ সময় আসতে গেলে ওই আগস্টের আগস্ট মাসের দিকে আসতে হবে, বড় পুজোর এক মাস আগে।
দুর্গা পুজোর এক মাস।
হ্যাঁ, ওই সময় আমাদের এখানে সব প্রি ওয়েডিং শুট হয়, পাখি বকর থাকে, কাশফুল থাকে, আর বিভিন্ন কালারের ফুল থাকে, পুরো ধোয়া জল পুরো দীঘার মতন থাকে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Six two eight nine four six four six two eight.
হুম। গ্রামের মেয়ে আমি, কিন্তু প্রকৃতিকে এত কাছ থেকে দেখার সুযোগ আগে কোনোদিন হয়নি, তাও আবার নৌকো করে। এই দেখো, এগুলো কিরকম সাদা, এগুলো হচ্ছে সাদা রঙের শাপলা। আর এই নীল শাপলাটা কিন্তু সবসময় দেখা যায় না। আর এই শাপলার এই ডাঁটিটা কিন্তু খাওয়াও যায়। তো দাদা বলছিল যে তুলে দেবে নাকি যে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। খুব সুন্দর দেখতে এগুলো।
এখানে কিন্তু খাবারেরও দোকান আছে। তোমরা যারা অনেক ভোরবেলা এখানে আসছো তারা ব্রেকফাস্ট করতে পারবে। তাছাড়াও এখানে কিন্তু বিকেলের জন্য স্ন্যাক্স বা চায়েরও ব্যবস্থা আছে।
একবেলা ঘোরার জন্যে এত একটা সুন্দর জায়গা বাড়ির কাছে, হ্যাঁ, তোমরা অবশ্যই এখানে আসো, পুরো ফ্যামিলি নিয়ে আসো। এবং কিছুক্ষণের মানে দু ঘন্টা টাইম থাকলেই তোমরা এখানে আসতে পারবে, একদম বাড়ির কাছে। ওই দিকটা হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর দিয়ে তোমরা আসতে পারবে। আর এদিকটা হচ্ছে barasat, barasat দিয়েও তোমরা আসতে পারবে। দুটো দিক দিয়েই তোমরা এখানে আসতে পারবে। প্রিয়জন বা ফ্যামিলির সাথে যদি প্রকৃতির মাঝে সময় কাটাতে হয় তাহলে অবশ্যই বর্তির বিল আসতে হবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর বেড়াতে থাকো।